কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যেভাবে দেশবাসীর ওপর গুলি চালিয়েছে তাতেও উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। নিউ ইয়র্কের সাংবাদিক বৈঠকে স্টিফেন ডুজারিক বলেন, রাষ্ট্রপুঞ্জের এই উদ্বেগের কথা বাংলাদেশ সরকারকে ইতিমধ্যেই জানানো হয়েছে। নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশি দূতাবাসেও সে কথা জানানো হয়েছে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের মুখপাত্রের মতে, যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ পথে চলা উচিত। পাশাপাশি সংশ্লিষ্ট সরকার এবং প্রশাসন যাতে সাধারণ মানুষের সেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করে সে বিষয়টিও বলেন তিনি। পাশাপাশি ডুজারিক জানান, যেভাবে হিংসা চলছে তার তদন্ত হওয়া দরকার এবং যারা এর নেপথ্যে রয়েছেন তাদের চিহ্নিত করা দরকার। ছন্দে ফিরতে শুরু করেছে বাংলাদেশ। সেখানকার সংবাদ মাধ্যম সূত্রের খবর, dhaka এবং সংলগ্ন এলাকায় কারফিউ শিথিলের সময়সীমা বাড়ানো হয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার dhaka এবং সংলগ্ন জেলাগুলিতে 7 ঘন্টার জন্য কারফিউ শিথিল ছিল। শুক্রবার এবং শনিবার dhaka শহর এবং জেলাগুলিতে, গাজীপুর শহর ও জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে 9 ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়েছে। তবে এখনও টহল দিচ্ছে সেনাবাহিনী। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য। দূর দূর পর্যন্ত ধু ধু করছে রাস্তা, কোথাও কোনো লোক নেই। দেশ শান্ত করতে ডাক পড়ছে বাংলাদেশের সীমান্ত প্রহরীদের। ঢাকার শহরে অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে সেনা, বিদ্রোহ দেখলেই গুলিতে ঝাঁঝরা করে দিতে পারে। আর এভাবেই কত না তরুণ ছাত্রের জীবনের প্রদীপ নিভে গেছে গুলিতে, তার ইয়ত্তা নেই। আর তাতেই ঢাকার রাজপথ লাল রক্তে ভেসে গেছে। আর এই অবস্থায় দেশের এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে হাউমাউ করে কাঁদছেন ছাত্রছাত্রীরা। তারা বলছেন, dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী নেমে এসেছিল। রাতের অন্ধকারে বাইরের লোকেদের দিয়ে অভিযান চালিয়েছিল, ভিসির ঘর ভেঙে দেওয়া হয়। ভয়াবহ পরিস্থিতি, দিনের অভিজ্ঞতার কথা বললেন ছাত্র নেতারা। তারা জানাচ্ছেন যে বাইরে থেকে লোক এনে তাদের উপর আক্রমণ করেছে দেশের সরকার। এই অবস্থায় 24শে জুলাই বুধবার নিখোঁজ ছাত্রদের জন্য সাংবাদিক বৈঠক করেন কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র নেতারা। তারা যা জানিয়েছেন তা শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। কি বলছেন সেই ছাত্র নেতা, চলুন শুনে নিই।
বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। আর বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। dhaka বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে, টোকাইদের দিয়ে মেয়েদের উপর, নারী শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হায়ানাদের মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে। আর এরপরে কি হলো? এরপরে দেখা গেল এর প্রতিবাদে সারা দেশের মানুষ, সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তার উপর চালানো হয়েছে ক্র্যাকডাউন। সেখানে ক্র্যাকডাউন চালিয়ে প্রায় আমরা এখন পর্যন্ত, যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নই, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে 2 শতাধিক, কোনো মিডিয়ায় বলা হচ্ছে 3 শতাধিক। আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে। তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা 2 দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে 2 দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল। কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে। আমাদের সমন্বয়ক, সহ সমন্বয়ক সহ 60 জন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসিফ মাহমুদ ভাই, আবু বাকের মজুমদার, আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত, এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন, ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না। এক থানা থেকে আরেক থানায় তাদেরকে ঘুরপাক খাওয়ানো হচ্ছে। এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি? আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি, আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি, ৭১-এ কি ৩০ লক্ষ শহীদেরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন? এই পর্যায়ে আমাদের যেটা আমরা দেখতে পাই, আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম, সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের 200 প্রাণ দিতে হবে? এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে, সরকার ব্যবস্থার কাছে, শাসন ব্যবস্থার কাছে, এই দেশের বিচার বিভাগের কাছে, এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি, একটা যৌক্তিক দাবি আদায়ে কেন 200 প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে? তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই?
প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে? একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে?
কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যেভাবে দেশবাসীর ওপর গুলি চালিয়েছে তাতেও উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। নিউ ইয়র্কে সাংবাদিক বৈঠকে স্টিফেন ডুজারিক বলেন, রাষ্ট্রপুঞ্জের এই উদ্বেগের কথা বাংলাদেশ সরকারকে ইতিমধ্যেই জানানো হয়েছে। নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশি দূতাবাসের ও সে কথা জানানো হয়েছে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের মুখপাত্রের মতে, যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ পথে চলা উচিত। পাশাপাশি সংশ্লিষ্ট সরকার এবং প্রশাসন যাতে সাধারণ মানুষের সেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করে সেই বিষয়টিও বলেন তিনি। পাশাপাশি ডুজারিক জানান, যেভাবে হিংসা চলছে তার তদন্ত হওয়া দরকার এবং যারা এর নেপথ্যে রয়েছেন তাদের চিহ্নিত করা দরকার। ছন্দে ফিরতে শুরু করেছে বাংলাদেশ। সেখানকার সংবাদ মাধ্যম সূত্রে খবর, dhaka এবং সংলগ্ন এলাকায় কারফিউ শিথিলের সময়সীমা বাড়ানো হয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার dhaka এবং তার সংলগ্ন যে জেলাগুলি তাতে 7 ঘন্টার জন্য কারফিউ শিথিল ছিল। শুক্রবার এবং শনিবার dhaka শহর এবং জেলা, গাজীপুর শহর ও জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে 9 ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়েছে। তবে এখনও টহল দিচ্ছে সেনাবাহিনী। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।